শানে নুযূল যদি আমরা দেখতে চাই তাহলে তাফহিমুল কোরআন বারো নম্বর খণ্ডের একশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা খুললেই পেয়ে যাব। তো সেখান থেকে কিছু কথা চয়ন করা হয়েছে, সেটা হলো মানবজাতির জন্য এই সূরাতে আল্লাহ তাআলা দুই পক্ষের নমুনা তুলে ধরেছেন। এই দুই পক্ষকেই দুনিয়ার বুকে দেওয়া হয়েছে বিশাল সিংহাসন, রাজত্ব ও ক্ষমতা। তবে মজার ব্যাপার হলো এই দুই দল দুই দিকের রাস্তা ধরেছে। এখানে এক পক্ষে দেখানো হয়েছে দাউদ ও সুলাইমান আলাইহিমাস সালাতু ওয়াসসালামকে, আর আরেক পক্ষে দেখানো হয়েছে সাবা জাতি। দাউদ ও সুলাইমানকে আল্লাহ বিশাল সাম্রাজ্য দিয়েছিলেন। বিশেষ করে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম তো পশু পাখির কথা পর্যন্ত তিনি বুঝতে পারতেন, সুবহানাল্লাহ। তিনি চলাচল করতেন বাতাসে ভেসে, অন্য কোনো বাহনের কোনো প্রয়োজন তার ছিল না, হয়তো না। বিপুল ক্ষমতার মালিক হয়েও তার অহংকার তিনি দেখাননি, দাম্ভিকতাও প্রকাশ তিনি করেননি, বরং তাদের রবের সামনে তারা ছিলেন বিনম্র গোলাম। অপরদিকে সাবা জাতিকে আল্লাহ বিশাল সাম্রাজ্য ও ক্ষমতা দিয়েছিলেন। ক্ষমতার দাপটে তারা ধরাকে সরা জ্ঞান করত, আল্লাহকে রব হিসেবে কখনোই মেনে নেয়নি। ফলে একটা সময় যখন তাদেরকে সমূলে উপড়ে ফেললেন, ইতিহাসের পাতায় তাদের নামটাই এখন শুধু বাকি আছে, আর কিছু নেই। এই ঘটনাগুলো উল্লেখ করে আল্লাহ তাআলা মক্কার মুশরিকদের সতর্ক করার জন্যই নাজিল করেন এই সূরাটি।